मारते हुए हाजी नजी लग जाए और ऊपर करो शैतान को, और ऊपर करो। हाँ, ক্ষতি করা, চড় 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 मुंह तोड़ दिया जाए, জিনিস দিয়ে ক্ষতি করছে।
ক্ষতি করা প্রেত। ক্ষতি করছে।
और जोर से मारो, मुंह तोड़ दिया जाए शैतान की पहले तो।
আট মাস ধরে।
আট মাস ধরে। कमर तोड़ो, गर्दन तोड़ो, हाँ दिखाओ শিবধাম का जलवा।
নিকট লোকই করছে।
নিকট লোক, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে।
তিন হাজার টাকা দিয়ে।
তিন হাজার টাকা দিয়ে ক্ষতি করেছে। লাস্ট ক্ষতি কবে করেছে?
এক মাস আগে।
এক মাস আগে। চড় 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 চড়।
মাথা পুরো ভারী আসছে।
মাথা ভারী আসছে। ऊपर लेके आओ शैतान को, ऊपर लेके आओ। चढ़ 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 शैतान शैतान को ऊपर लेके आओ, शैतान को ऊपर लेके आओ, और ऊपर लेके आओ शैतान को, और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ बाबा, बाबा और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ शैतान को। तीव्र गति के साथ हाजी नजी लग जाए। हाँ, और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ। কি সমস্যা হচ্ছে?
গলায় ব্যথা করছে।
গলায় ব্যথা করছে। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কো- কোনোদিনও হয়েছে এরকম এর আগে?
না।
কোনোদিনও হয়নি, প্রথম হচ্ছে আপনার সাথে।
হ্যাঁ।
আমার চোখে দিয়ে তাকান, এক দৃষ্টিতে তাকান। চড় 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 चढ़ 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 शैतान को ऊपर लेके आओ, और ऊपर करो शैतान को, और ऊपर करो। हाजी नजी लग जाए मारते हुए। हाँ बाबा। चढ़ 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 पूरा हाजी नजी लगाओ, पूरा लेके आओ शरीर में, और लेके आओ, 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 और लेके आओ। চোখ বন্ধ করুন। চড় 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 চড়। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
হ্যাঁ।
কি সমস্যা অনুভব করেন?
মানে শরীরের মধ্যে সবসময় একটা অস্থিরতা, হানচান হানচান ভাব, যেন আমি ঘুমোতে পারি না রাত্রে।
কি মনে হয়?
যেন মনে হচ্ছে যে কেউ মানে সাথে আছে,
এরকম ফিল হয় আপনার? এটা কতদিন ধরে মনে হয় এটা আপনার?
অনেক দিন।
অনেক দিন ধরে আপনার মনে হচ্ছে এরকম, তাই তো?
অনেক দিন।
আচ্ছা, সেটা বাড়িতে কাউকে জানাননি আপনি?
বাড়িতে বাবা বাবা আর ভাই।
হুম।
ওই এবার আমি জানি হয়তো শরীরের কোনো কারণে এটা হচ্ছে।
আচ্ছা, শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান, এক দৃষ্টিতে তাকাবেন। চড় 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 চড়। আমার চোখে তাকালে কি হচ্ছে আপনার? কি হচ্ছে চোখে তাকালে?
সারা শরীরটা খুব জ্বালা দিচ্ছে।
জ্বালা দিচ্ছে। চোখ বন্ধ করুন, শক্ত করে লেবু ধরুন, চোখ বন্ধ করে থাকেন, শক্ত করে লেবু ধরুন। चलो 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 शैतान को ऊपर लेके आओ। कमर तोड़ो, गर्दन तोड़ो, गले पे फांस लगा, पीछे तरफ खींचो, गले पे फांस लगा, पीछे तरफ खींचो, गले पे फांस लगा, पीछे तरफ खींचो। चलो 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 एकदम हाथ पीछे की तरफ खींचो, कमर पे लगा के मारो, प्रेत को कमर पे लगा के मारो, ताकि पता चले शिवधाम का शक्ति। हाथ एकदम कमर पे लगा के पूरा पीछे की तरफ खींचो, हाथ पीछे की तरफ खींच के मारो, एकदम कमर पे लगा के, हाथ कमर पे।
लगा के मारो, पूरा पीछे की तरफ और पीछे की तरफ खींचो और पीछे की तरफ, हाँ और पीछे की तरफ खींचो, पूरा पीछे की तरफ खींचो, खींचो पीछे की तरफ और पीछे की तरफ लो, पूरा एकदम एकदम सिर फोड़ दिया जाए शैतान की। मार लगाओ और जोर से मार लगाओ, जो भी है जैसा भी है, मार लगाओ और जोर से मार लगाओ। चढ़ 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 चढ़। সমাজ মানুষকে বোকা বানিয়ে রেখেছে। সবার নাকি সাইকোলজিক্যাল প্রবলেম, সবার নাকি মেন্টাল প্রবলেম, ঠিক আছে? এখনকার দিনের ইউথ জেনারেশন এই সমস্যায় ভুগছে, ঠিক আছে? আর যাদেরকে অপারেশন করে দেওয়া হচ্ছে, যাদেরকে বলে দেওয়া হচ্ছে সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম, যেখানে সেখানে ইনজেকশন পুশ করে দেওয়া হচ্ছে। তো এটা ভাবনার বিষয়, এটা সিদ্ধ করে শিবধাম, একটা দুটো কেস না, প্রত্যেক দিন এটা সে সিদ্ধ করে দেখাচ্ছে শিবধাম। চড় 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 চড়। কি হচ্ছে হাতে? কি হচ্ছে তোমার হাতে বলো, কি হচ্ছে? পিছন দিকে কেউ টানছে। তুমি লেখাপড়া করেছো? লেখাপড়া করো তুমি? কত দূর অব্দি পড়াশোনা করছো তুমি?
আমি বিটেক ইঞ্জিনিয়ারিং পড়ছি।
বিটেক ইঞ্জিনিয়ার পড়ছো, তার মানে তুমি ইঞ্জিনিয়ার।
হ্যাঁ।
তুমি তুমি তো তুমি তো বোকা না, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পড়ছো, তাহলে ভূত প্রেত কি হয়? কি মনে হচ্ছে? তোমার হাত এরকম হয়ে যাচ্ছে কেন? তুমি নিজে থেকে করছো হাত এরকম? যে বিটেক ইঞ্জিনিয়ার তার দেখুন এই অবস্থা, নিশ্চয় সে ঝোলা চাপ না বা গ্রামের কোনো গন্ডমূর্খ মেয়ে বা মহিলা নয়, ঠিক আছে? এত শিক্ষিত একটা মেয়ে মহিলার সাথে ভূত প্রেতের অ্যাক্টিভিটি হচ্ছে। দেখুন, this is called paranormal activity. দেখুন কিভাবে হচ্ছে। जिसको बाबा ने पकड़ लिया वो तो गया काम से। चढ़ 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 चढ़। पीछे करो हाथ बाबा, बाबा पीछे करो। आज दिखाओ पूरा ब्रह्मांड का एकमात्र दरबार कहां पर बैठा है, कहां पर लगता है, जो सब खोल के दिखा दिया जाता है। यही सबसे बड़ा विज्ञान है। ये मेरा खुला चैलेंज है सबके लिए। आए वैज्ञानिक लोग और जा करे, मार दिया जाए, मुंह तोड़ दिया जाए शैतान की, हाँ मुंह तोड़ दिया जाए। सबको एक साथ मार लगाओ, सभी प्रेतों को एक साथ मार लगाओ बाबा। हाँ चढ़ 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 चढ़। घसीट तो खींचो, पूरा शरीर खाली करो। घसीट तो खींचो बाबा, पूरा शरीर खाली करो। घसीट तो खींचो, पूरा शरीर खाली करो। हाँ बाबा। चढ़ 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 চড়। তাড়াতাড়ি উপরে আয়, তুই গেলি আজকে, তুই মেয়েটার সাথে আর থাকতে পারবি না, তোকে আমি থাকতে দেবো না। তুই যেই হোস না কেন, তুই যেখানেই বসিস না কেন, শরীরে যেখানে শিবধামের দৃষ্টি চলে যায়, যে বাড়িতে শিবধাম বসে যায়, সেখানে ভূত প্রেত কেন, ভূত প্রেতের বাবার বাবাও টিকতে পারে না। এটাই হচ্ছে শিবধামের মহিমা ও কৃপা। চড় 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 চড়, खींचो शैतान को, हाँ पूरा खींचो बाबा, खाली करो शरीर, कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 चढ़।
চড় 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 চড়। কি হচ্ছে আপনার সাথে? কি হচ্ছে আপনার সাথে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে বলুন, কি হচ্ছে? হ্যাঁ দেখুন কথা বলতে পারছে না, দেখুন কিভাবে মরেছে প্রেত, কিভাবে মরেছে জিজ্ঞাসা করো মাকে।
অসুখে মারা গেছে, প্যারালাইসিস।
প্যারালাইসিস ভাবে এমন ভাবে মরেছে যে সে কথাই বলতে পারছে না। ডাক্তারের কাছে গেলে কি বলবে? সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম। পাগল আপনার বউ, আপনার মেয়ে পাগল। ঠিক আছে, সবাই পাগল হয় না, এটা সিদ্ধ করে দেখায় শিবধাম। আমার খোলা চ্যালেঞ্জ, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে আমি প্রমাণ করে দেখাবো। আপনারা বৈজ্ঞানিক লোক যারা বড় বড় কথা বলেন আর বিকৃত মস্তিষ্কের লোক যারা যারা উপহাস করেন, তাদেরকে খোলা চ্যালেঞ্জ রয়েছে। আপনাদের মায়ের বোনের সাথে যদি এরকম হয় তখনও তো বলবেন যে অভিনয় করছে, বলবেন তো তখনও। দেখুন শিবধাম করে দেখা এটা, जिसको बाबा ने पकड़ लिया वो प्रमाणित हो जाता है कि यही भूत प्रेत विज्ञान है, यही दैव विज्ञान है। चढ़ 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 चढ़, खींचो खींचो शैतान को बाहर निकालो पूरा। चढ़ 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 चढ़, কত অব্দি কেটেছে দেখো, প্রেত কত অব্দি কেটেছে দেখো।
কোমর অব্দি।
চড় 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 চড়। কি সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন বলুন। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? তা অন্য জায়গায় দেখিয়েছেন? অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছেন আপনি? দেখিয়েছেন আপনি অন্য ঠাকুর বাড়িতে? তা সেখান থেকে কোনো লাভ হয়নি আপনার? হয়নি। কিন্তু যান, আজকে থেকে আপনাকে ভূত প্রেত কি ভূত প্রেতের ছায়াও ছুতে পারবে না। খিচো বাবা খিচো, हाँ बाबा खींचो, और जोर से खींचो बाबा खींचो, और जोर से खींचो। दिखाओ सबको कैसे निकलता है भूत, कैसे निकलता है प्रेत, कैसे निकलता है नेगेटिविटी बाधा, दिखाओ सबको बाबा। चढ़ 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 चढ़, पूरा खाली करो शरीर, प्रेत का जगह भरो। हाँ चढ़ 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 चढ़। কটা তান্ত্রিক আছে পিছনে দেখো, কটা তান্ত্রিক আছে?
তিনটে তান্ত্রিক।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
সুলেমানি তন্ত্র।
सुलेमानी तंत्र। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा। हाँ, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ। तेरे सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। और जोर से खींचो बाबा, और जोर से खींचो, तड़प तड़प कर खींचो बाबा। जितना इस बच्ची को तड़पाइए है उससे कई गुना ज्यादा तड़पाओ, और जोर से खींचो। हाँ चलो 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 चलो, पीछे की तरफ खींचो, पीछे की तरफ, पीछे की तरफ, पीछे की तरफ, एकदम पीछे की तरफ, एकदम पीछे की तरफ, पीछे की तरफ बाबा, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। हाँ দেখো বাবা গেছে কিনা দেখো তান্ত্রিকদের কাছে।
গেছে।
চলো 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 চলো।
চড় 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 চড়। দেখুন দেখুন দেখুন, শিবধাম যেটা করে দেখায় সেটা কোনো সার্কাস না, এটা কোনো মঞ্চের ময়দান নয়, এটা হচ্ছে সব থেকে বড় বিজ্ঞান আর সত্য বাস্তব ঘটনা। দেখুন কিভাবে ভূত প্রেত টানা হয়, দেখুন কিভাবে নেগেটিভিটি বাধা কাটা হয়। চড় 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 চড়। ओम प्रीम कालिका नमः, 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 ओम प्रीम कालिका नमः। ओम मम कम मम कम मम चम मार्गट काली महाकाली मसनी चामुंडा नमः। ओम ओम मम कम मम कम मम चम मार्गट काली महाकाली मसनी चामुंडा नमः। ओम ओम मम कम मम कम मम चम मार्गट काली महाकाली मसनी चामुंडा नमः। ओम ओम मम कम मम कम मम चम मार्गट काली महाकाली मसनी चामुंडा नमः। ओम ओम मम कम मम कम मम चम मार्गट काली महाकाली मसनी चामुंडा नमः। ओम ओम मम कम मम कम मम चम मार्गट काली महाकाली मसनी चामुंडा नमः। ओम। দেখো তান্ত্রিকদের সিদ্ধি শক্তি নেওয়া হয়েছে কিনা দেখো, কার কার প্রেত আছে এখন দেখো। চড় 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 চড়। ডাক্তার এটাকেই মির্গি বলে চালিয়ে দেবে, এপিলেপসি বলে চালিয়ে দেবে,
মুখ ব্যাকা নিয়ে আসে,
ব্রেনের প্রবলেম বলে চালিয়ে দেবে,
মুখে ফেনা ফেনা বের হয়,
ফেনা ফেনা বেরোয়। আর ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে যে ব্রেনটা এখন নাকি শুকিয়েছে।
উঠে বসো, উঠে বসো।
ওহো,
আর যে ফিট ফিটের বেমারি, ফিটের বেমারি আছে, এটা আজকে দশ বছর ধরে,
ও ফিটের বিমারি আছে, দশ বছর ধরে আছে। আর আমি আপনাকে এখন থেকেই সুস্থ করে দেবো।
দশ বছর ধরে।
আর বাদ বাকি একুশ দিন অব্দি বিধি নিয়ম পালন করবেন। আরাম তো আজকে থেকে লাগা শুরু। কত কত কটা মাদুলি ঝুলিয়েছেন গলায়? কটা মাদুলি? হুম হুম আমার চোখের দিকে তাকান, আমার চোখের দিকে তাকান, আমার চোখের দিকে তাকান, তাকান চোখের দিকে, চোখের দিকে তাকান, চোখের দিকে তাকালে কি হচ্ছে আপনার?
আমার চোখ জ্বালা যন্ত্রণা হচ্ছে, কথা বলতে দিচ্ছে না, মাথা প্রচুর ভালো।
চোখ জ্বালা যন্ত্রণা করছে, আচ্ছা আচ্ছা, কতটা বাকি আছে এনার দেখো, জিজ্ঞাসা করো মাকে।
পা অবধি,
পা অবধি। শয়তানকে খিচো বাবা,
এক সেট প্যারালাইসিসের মতন লাগে।
যান আপনি আজ থেকে মুক্ত, প্যারালাইসিস কিচ্ছু হবে না, আজ থেকে আপনার ব্রেন সুস্থ। যান, ঠিক আছে? চল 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 চল। আর যে নিউরোলজিস্টকে দেখিয়েছেন তাকে আমার ভিডিও দেখিয়ে দেবেন যে আমি শিবধামে গেছিলাম, ঠিক আছে? যান। চল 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 চল, खींचो बाबा, पीछे की तरफ खींचो, और गति बढ़ा दीजिए, हाथों में, हाथ में और गति विधि बढ़ा दीजिए, और जोर से बाबा, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, तीव्र हाथ के साथ, तीव्र हाथ के साथ, तीव्र हाथ के साथ, तीव्र हाथ के साथ, और जोर से खींचो बाबा, और जोर से, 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 झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका। ওর কত অব্দি আছে দেখো, ওর কত অব্দি আছে দেখো, ওর কি প্রয়োগ আসছে এটা?
টেনে নেওয়া হয়েছে, প্রেত নেই। হ্যাঁ।
চল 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 ঠিক হয়ে যাবেন। আমার চোখে দিয়ে তাকান,
শ্বাস বন্ধ করে দেয়।
আমার চোখে দিয়ে তাকান, চড় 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 চড়, আমার চোখে দিয়ে তাকানোর চেষ্টা করুন। চড় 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 চড়। खींचो खींचो खींचो, खाली करो शरीर, जल्दी से खाली करो शरीर बाबा, जल्दी से खाली करो शरीर। চড় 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 চড়। পেটে সমস্যা হয়, পেটে সমস্যা হয়, পেট ব্যথা করে, খিচ ধরে, হ্যাঁ, চালন করা, বস্ত্র দিয়ে ক্ষতি করা হয়েছে।
চালন করা। হাঁটতে পারি না, পায়ে প্রচুর ব্যথা।
চড় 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 চড়।
পেট টেনে নেওয়া হয়েছে।
নাম বলুন আপনার, বয়স বলুন।
চব্বিশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে। বিচ্ছেদ ক্রিয়া তিন থেকে চারবার করার চেষ্টা করা হয়েছে। সিস্টার টিউমারের যোগও রয়েছে। এছাড়া পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবেন, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যেতেও পারে। আপনাকে ভূত প্রেত চালান করার চেষ্টা করা হচ্ছিল বলছে বাবা, যেটাকে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে। যে প্রেতটাকে পাঠানো হয়েছিল সে প্যারালাইসিস হয়ে মরেছিল, তান্ত্রিক দ্বারা চালান করে পাঠিয়ে পাঠানো হয়েছে। আর ব্যবহৃত জিনিস হুম হুম দ্বারা ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। আপনি কে হন, হাজবেন্ড? আচ্ছা, এরকম হয়েছে এর আগে আপনার কোনোদিনও? এরকম যেটা হলো ভিতরে, এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
এমনি আর কি এরকম হয়নি, কিন্তু বিয়ের আগের থেকেই ওই যে ফিটটা বললাম।
এরকম হয়নি। কি কি সমস্যা হয় ওয়াইফের বলুন?
এই ফিটের সমস্যাটাই।
ফিটের সমস্যা হয়।
হ্যাঁ।
আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার কিছু বলছে না, তবে ওষুধ চালিয়ে যেতে বলছে।
ওষুধ চালিয়ে যেতে বলছে।
হ্যাঁ।
ডাক্তার কি বলেছে, কি হয়েছে সেটা কি বলেছে, প্রবলেম কি?
কিছু পাচ্ছে না, কিছু বলছে না, নার্ভের সমস্যা।
কিছু বলতেও পারছে না। নার্ভের বিমারি। আচ্ছা, কোনো ঘুমের ওষুধ চলে ওনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘুমের ওষুধ দিয়ে রেখেছে, মানে ডাক্তার ওইটুকুই পারে, ঘুমের ওষুধ, ঘুমের গলি খাওয়াবে, ঠিক আছে, আর কোনো কিছু বলতে পারছে না, বলছে নার্ভের সমস্যা। আজকে থেকেই উনি, এখন থেকেই, আজকে না, এখন থেকেই উনি নাইনটি নাইন পার্সেন্ট সুস্থ। বুঝতে পারছেন আমি কি বললাম? আর ওয়ান পার্সেন্ট একুশ দিনের মধ্যে উনি সুস্থ হয়ে যাবে, বিধি নিয়ম পালন করতে হবে। তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে। অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে?
অনেক জায়গায় চেষ্টা করেছি, কোনো ফল পাইনি।
এখন অবধি কত টাকা খরচা করেছেন এনার পিছনে?
এই তো মোটামুটি এক মাসের মধ্যে প্রায় মোটামুটি বিশ ত্রিশ হাজার টাকা আমার খরচা হয়ে গেছে।
এক মাসের মধ্যেই বিশ তিরিশ হাজার টাকা খরচা করে ফেলেছেন।
অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছি, এখানে তো আমি আসতে চেয়েও আসতে পারিনি তখন।
আর শিবধাম কত টাকা লুটে নিয়েছে আপনার থেকে? সত্যি কথা বলবেন, বাবার সামনে বসে আছেন।
এখন এক টাকা আমার কাছে চাইনি, আর কিছু বলেনি।
চেয়েছে কিছু যে ভিতরে ঢুকে ঠিক করতে গেলে টাকা দিতে হবে তারপরে কথা?
না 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 না, আমি এই এক মাসের ভিতরে।
অনেক জায়গায় চেষ্টা, এক জায়গায় তিরিশ হাজার টাকা লগ্ন করতে হয়নি।
আপনি দেখবেন আপনার ওয়াইফের সাথে কি হচ্ছিল। আপনার ওয়াইফের সাইকোলজিক্যাল প্রবলেম নেই, কোনো এপিলেপসির প্রবলেম নেই, কোনো মির্গির বিমারি নেই। ওনার উপর প্রেত চালান করা হয়েছে, প্যারালাইসিস রুগী ছিল যেটাকে মুক্তি দিয়ে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, কতদিন বিয়ে হয়েছে?
সাত বছর।
সাত বছর। সন্তানাদি হয়েছে কোনো?
হ্যাঁ, এক ছেলে আছে।
এক ছেলে আছে। আপনাদেরকে কাটাকাটি করে দেওয়ার চেষ্টা করছে, বুঝতে পেরেছেন? এই কারণে নিকট আত্মীয় রক্তের সম্পর্ক ক্ষতি করছে। একজন মহিলা যুক্ত রয়েছে আপনার বাড়ির তরফ থেকেই, বুঝতে পেরেছেন আমি কি বলছি? আপনার নাম বলুন, বয়স বলুন।
লিটন সরকার। ছত্রিশ।
পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ তো একদমই হবে না, এমনকি ভিখারি দৈন্যদশা পর্যন্ত হয়ে যেতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কোনো লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে। কোনো প্রশ্ন আছে আপনার?
না, এর ভিতরে আমার কোনো প্রশ্ন নেই।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুরের কোথায় থাকা হয়?
গ্রামের নাম হাসান।
আর ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমার এক মাসির ছেলে থাকে হাবড়া, উনি আগে এসেছিলেন এখানে।
আচ্ছা আচ্ছা, নিজেদের বাড়ি যেখানে থাকা হয় সেটা নিজেদের বাড়ি?
যেখানে আমি ওখানে থাকি উত্তর দিনাজপুরে, ওটা আমার নিজের নিজের বাড়ি, বাবার বাড়ি।
বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা। বলুন আপনার
আমার নাম সুস্মিতা সেনগুপ্ত, কুড়ি বছর।
বয়স বলুন। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। একটা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে চশমা পরে, কাঁচা পাকা চুল, মাঝে মধ্যে জানতে যায়, সেই ক্ষতি করার চেষ্টা করছে বলছে বাবা। এছাড়া পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই। আপনার উপর টোটাল দুটো প্রেত ছিল, একটা পুরুষ একটা মহিলা। একটা যে মহিলা ছিল সেটা পরিবারেরই কেউ মৃত্যু হয়ে মরেছে, ঠিক আছে, তাকে সরাসরি উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে, কারণ সে আপনাদেরই লোক বলছে বাবা। কিন্তু পুরোপুরি মুক্তির ব্যবস্থাকরণ করা যায়নি, তার জন্য একটা ছবি জমা দিতে হবে। পিছনে নাম লিখবেন, গোত্র লিখবেন, বয়স লিখবেন, নিচে লিখবেন ভূত মুক্তি কেন্দ্র শিবধামকে ওনার নাম লিখে মুক্তির উদ্দেশ্যে যেদিনকে জমা দেবেন তার তেরো দিনের মাথায় মুক্তি ঘটে যাবে। আপনার ওয়াইফ জীবিত আছে?
না।
না।
ওনার কথাই বলছি আমি, বুঝতে পারলেন? ক্লিয়ার?
হ্যাঁ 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 হ্যাঁ
ওনার কথাই বলছি, যেনাকে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে, উনি ওনার পিছনে দাঁড়িয়ে কাঁদত। আরেকটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে রাত্রিবেলা নোংরা কাজ করার চেষ্টা করতো, যেটা হুম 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 যেটা নিজে থেকে লাগা প্রেত বলছে বাবা।
ভালো আছে।
নাভির নিচে বসতো, মনে নেগেটিভ চিন্তা আসতো, ভুল বিচার আসতো, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভোগা, এটা দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হবে সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে।
প্রবলেম আছে,
ঠিক বলছি আমি?
পুরো সব।
হ্যাঁ, এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
আগে শুনে নিন। কোনো দিনই না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? তাহলে আমি কি করে জানতে পারলাম?
না না, আপনি স্বয়ং
আমি ভগবান নই, আমি ভগবানের দাস, ঠিক আছে?
সে যাই হোক, আমাদের কাছে তো আপনি ভগবান,
হ্যাঁ, বাবা আমাকে বলছে, আমি তাই জানতে পারছি, ঠিক আছে? কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। আর তুমি অনেক বড় ইঞ্জিনিয়ার হবে, শিবধামের তরফ থেকে আশীর্বাদ রইল, ঠিক আছে?
আশীর্বাদ করুন। গভর্নমেন্টে পড়ছে,
আমি জানি।
যা কিছু করি সবেতে বাধা।
ব্যাস, আজকে থেকে তোমার সব বাধা শিবধাম নিয়ে নিল, ঠিক আছে? তুমি মন দিয়ে পড়াশুনো করো, কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। আর বাড়ির বাস্তুদোষ আছে, পিতৃদোষ আছে, আমি কাটিয়ে দেবো। তবে একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, হুম, যার সাথে ষোলো আনা যোগ নেই, পরবর্তীকালে নাম বদনাম করার চেষ্টা করতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ এটা কাটিয়ে দেওয়ার ব্যবস্থা করে।
কৃপা হবে, আমি বলে দিচ্ছি কি করতে হবে।
হ্যাঁ, আমার নাম সঞ্জয় সেনগুপ্ত, বয়স তিপ্পান্ন স্যার।
আপনার নাম বলুন, বয়স বলুন। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, কিডনিতে সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
সব ঠিক স্যার।
পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে, আয় উন্নতি পড়ে যাবে, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ হবে না, অসামঞ্জস্য মতবিরোধ কলহতে জড়িয়ে পড়বেন, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল আগে থেকেই, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমার জগদীশপুর, হাওড়া জগদীশপুর, কোনা জগদীশপুর বাবা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা ইউটিউব থেকে। আমি আগে আমি একা থাকতাম, হ্যাঁ নিজেদের বাড়ি, একা আমি পুরো দেখতাম, তারপর মেয়েকে।
নিজেদের বাড়ি? আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন, আমার একটা ছোট ছেলে আছে, এবারে মাধ্যমিক দেবে, তার হ্যাঁ ওইটাকে আমার একটু এর মতন যা হোক একটু মানুষ যাতে হতে পারে।
দেখেছি আমি। হুম, তো তোমার কোনো প্রশ্ন আছে?
মানে শরীরটা ভালো যাচ্ছে না, মানে শরীরের মধ্যে সবসময় একটা অস্বস্তি কিংবা এ।
সেটা দুটো প্রেত ছিল, সে কারণে হচ্ছিল। আজকে থেকে তুমি সুস্থ, এখন থেকেই সুস্থ, ঠিক আছে? বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হয়। বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম, কোথা থেকে পড় পড়ছো কম্পিউটার সায়েন্স?
আমি government college of engineering and textile.
Government কলেজে?
হ্যাঁ,
গভর্নমেন্ট কলেজে স্যার, একবার
বাহ,
শ্রীরামপুরে।
শ্রীরামপুর, শ্রীরামপুর গভর্নমেন্ট কলেজ।
শ্রীরামপুর, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।